সাগরে তৈরি হলো ঘূর্ণিঝড় কিকো। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্ক বার্তাও জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই ঘূর্ণিঝড় কিকোর প্রভাব ঠিক কোথায় কোথায় পড়তে চলেছে, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বা কী আপডেট দেওয়া হয়েছে, পাশাপাশি আমাদের বাংলার ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে সাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণিঝড়, যা আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উপকূলের দিকে এগিয়ে যাচ্ছে। তাহলে ঠিক কোন সাগরে এই ঘূর্ণিঝড় তৈরি হয়েছে এবং কোন উপকূলের দিকে অগ্রসর হচ্ছে আপনাদেরকে জানাবো। তার আগে আমরা চলে যাব এই মুহূর্তে অর্থাৎ আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে, অর্থাৎ কোথায় কোথায় রয়েছে বৃষ্টিপাতের সতর্কবার্তা, কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী আপডেট দেওয়া হয়েছে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। তো সর্বপ্রথম যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখি তাহলে আমরা লক্ষ্য করতে পারবো যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে রয়েছে মেঘলা আকাশ এবং চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বিশেষ করে যদি আপনারা দেখেন তাহলে ডিপলিভাবে আপনাদেরকে দেখাবো। ধূপগুড়ি, এদিকে দেখতে পাচ্ছেন বুড়িমারি, হলদিবাড়ি থেকে শুরু করে ফালাকাটা, সোনাপুর, আলিপুরদুয়ার, ভুবনেশ্বর, কোচবিহার, মাথাভাঙ্গা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন শীতলকুচি, দিনহাটা, এদিকে দেখতে পাচ্ছেন তুফানগঞ্জ থেকে শুরু করে সমস্ত জায়গায় অর্থাৎ উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার সংলগ্ন সমস্ত জায়গা, বীরপাড়া, হাসিমারা, বক্সাদুয়ার থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন যে বিন্নাগুড়ি, বানারহাট, এদিকে জলপাইগুড়ি, রাজগঞ্জ থেকে শুরু করে ওদলাবাড়ি, শিলিগুড়ি থেকে শুরু করে সেবক, দার্জিলিং, কালিম্পং, লাভা, কার্শিয়াং, সুকনা, এদিকে দেখতে পাচ্ছেন নকশালবাড়ি, সমস্ত জেলা জেলায় আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে উত্তরবঙ্গের একাধিক জায়গায়। পাশাপাশি ইসলামপুর, কিষানগঞ্জ, মালদা, এদিকে যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন যে করণদিঘি, দুই দিনাজপুর, এদিকে মোটামুটি কিন্তু মেঘলা আকাশ রয়েছে। বালুরঘাট, মালদার দিকে হালকা পশলা মেঘ রয়েছে, কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে ওপরের যে পাঁচটি জেলা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এদিকে মোটামুটি ভালোই বৃষ্টি কিন্তু হচ্ছে। অসমের গোয়ালপাড়া সংলগ্ন, গুয়াহাটি সংলগ্ন বেশ কয়েকটি জেলায় আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা মেঘ, তবে বৃষ্টিপাত হচ্ছে জোরহাট, ডিমাপুর থেকে শুরু করে হোজাই, তেজপুর, ডিব্রুগড় এই সাইডে মোটামুটি ভালোই বৃষ্টি আমরা অসমের দিকে লক্ষ্য করতে পারছি। এদিকে মণিপুর, শিলচর, এদিকেও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা। বাংলাদেশের উত্তরের রংপুর সংলগ্ন একাধিক জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে দক্ষিণবঙ্গ মোটামুটি আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছেন। কলকাতার দিকে মোটামুটি আকাশ আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি। বৃষ্টি বজ্র মুড়ে গেলে আপনারা বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন।
দেখতে পাচ্ছেন কলকাতা সংলগ্ন অধিকাংশ জেলায় এই মুহূর্তের আপডেটে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আকাশ পরিষ্কার, উত্তরবঙ্গে রয়েছে বৃষ্টি, তবে বাংলাদেশের দিকে বিকেলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গায় বাংলাদেশের যদি আমরা দেখি, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, ফিরোজ ফরিদ ফরিদগঞ্জ থেকে শুরু করে সেনবাগ, কুমিল্লা, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা থেকে শুরু করে এদিকে কাশপিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, পাবনা, শৈলকুপা, কিশোরগঞ্জের দিকে মোটামুটি মেঘলা আকাশ এবং কিছুটা বৃষ্টি হতে পারে। চট্টগ্রামের দিকেও কিছুটা বৃষ্টি, ত্রিপুরার দিকেও হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারলেন দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে রাতের দিকেও আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পারছি। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারের একাধিক জায়গায় আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রাত্রে। অসমের দিকেও প্রচুর পরিমাণে বৃষ্টি এবং পূর্ব বাংলাদেশ সিলেটের সংলগ্ন একাধিক জায়গায় রাতের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। সকালের দিকেও দেখতে পাচ্ছি। পরবর্তী ন তারিখে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে উত্তরবঙ্গ, অসম, উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশ, ত্রিপুরার দিকে মোটামুটি বৃষ্টি থাকছে। কিন্তু আমরা যদি দুপুরের দিকে দেখি, দুপুরের দিকে মোটামুটি এই বৃষ্টিপাত উত্তর দিক থেকে ক্রমশ আমরা যদি দেখি তাহলে মালদা, দুই দিনাজপুর এই সাইডে কিন্তু চলে আসবে। অর্থাৎ ওপরের যে পাঁচটি জেলা রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার সংলগ্ন একাধিক জায়গায়, এখান থেকে মালদা, দুই দুই দিনাজপুর, এদিকে কিষানগঞ্জ, করণদিঘির দিকে বৃষ্টি কিন্তু কিছুটা নামবে এবং কলকাতার হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে বিকালের দিকে। এবং পাশাপাশি বাংলাদেশ, ঢাকা সংলগ্ন একাধিক জায়গায়, ত্রিপুরাতেও মোটামুটি মঙ্গলবার দিন কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। রাতের দিকে একই রকম আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টি, এদিকে বাংলাদেশের পূর্ব দিক, উত্তর দিক এবং এদিকে অসমের দিকেও মোটামুটি বৃষ্টি। দশ তারিখে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিছুটা দক্ষিণবঙ্গের দিকে নামার সম্ভাবনা রয়েছে। এগারো তারিখও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি দক্ষিণ দিকে, অর্থাৎ এগারো তারিখ বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এদিকে কলকাতা, চন্দননগর থেকে শুরু করে এদিকে শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে দুর্গাপুর দেখতে পাচ্ছেন, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে কোলাঘাট থেকে শুরু করে এদিকে নদিয়ার সমস্ত জায়গায়, এদিকে উপকূলবর্তী জেলাগুলিতেও মোটামুটি বৃষ্টি থাকবে। বৃষ্টি থাকবে বাংলাদেশের দিকেও আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার থেকে বৃষ্টি আমরা বাংলাদেশের দিকেও মোটামুটি লক্ষ্য করতে পারবো। তো উত্তর দক্ষিণ সর্বত্র আমরা বৃষ্টি বৃহস্পতিবার, শুক্রবার লক্ষ্য করতে পারছি। পাশাপাশি শনিবার আমরা যদি দেখি, শনিবার দিনও মোটামুটি বৃষ্টি, তেরো তারিখেও কিন্তু বৃষ্টি আমরা মোটামুটিভাবে দেখতে পারছি দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গায়। পরিষ্কার আপনারা কিন্তু আপডেট একদম পাচ্ছেন, সরাসরি লাইভ আপডেট আপনাদেরকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সরাসরি যদি আপনাদেরকে মেঘমালা করেও দেখাই, সেম পরিস্থিতি আপনারা কিন্তু মেঘমালাতেও দেখতে পারবেন, একই রকম পরিস্থিতি, অর্থাৎ শনিবার, শুক্রবার, বৃহস্পতিবার, অর্থাৎ আমি আপনাদেরকে আবারও বলছি এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখে আমরা দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টি দেখতে পারবো।
আপাতত ন তারিখ দশ তারিখে আমরা কিন্তু উত্তরবঙ্গেই বৃষ্টি পাবো, দক্ষিণবঙ্গে তুলনামূলক কম, অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম, উত্তরবঙ্গে একটু বেশি পরিমাণে বৃষ্টি থাকবে। তবে এগারো তারিখ, বারো তারিখ এবং তেরো তারিখ থেকে উত্তর এবং দক্ষিণবঙ্গ একাধিক জায়গায় কিন্তু আমরা বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তো পরিষ্কার বুঝতে পারলেন আপনারা। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন, আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে, অবশ্যই আপনার জেলার নাম উল্লেখ করে জানাবেন। তাহলে আমরা পরবর্তী যে আপডেটটি দেবো সেখানে আপনার জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে সেটা কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তো দেখুন, বৃষ্টির পরিমাণে যদি আমরা যাই, দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গেই বৃষ্টি, দক্ষিণবঙ্গে একদম নেই বললেই চলে, আকাশ কিন্তু পরিষ্কার। গত চব্বিশ ঘন্টায় যদি আপনারা দেখেন, চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গ, অসম, উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশ, ত্রিপুরায় মোটামুটি ভালোই বৃষ্টি থাকবে। উদয়পুর, মুগিয়াবাড়ি দেখতে পাচ্ছেন, আমবাসা থেকে শুরু করে আগরতলা, এদিকে অমরপুর থেকে শুরু করে আরেকটু দেখায় খোয়াই দেখতে পাচ্ছেন, শিলচর বাজার, মুগিয়াবাড়ি বললাম, ব্যালিনিয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে মোটামুটি ত্রিপুরায় বৃষ্টি কিন্তু থাকছে। সেটা কখন? চব্বিশ ঘন্টায় দেখতে পাচ্ছেন। পরবর্তী দুদিনে আরেকটু ভারী লেভেলের বৃষ্টি, চার দিনে যেমনটা বললাম আস্তে আস্তে উত্তরবঙ্গে তো বৃষ্টি থাকবেই এবং পাশাপাশি দক্ষিণবঙ্গেও বৃষ্টি কিন্তু অনেকটাই নামবে, অর্থাৎ দক্ষিণবঙ্গেও বৃষ্টি কিন্তু থাকছে। চলুন তাপমাত্রায় চলে যাই। তাপমাত্রা নিয়ে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন কলকাতার দিকে মোটামুটি তাপমাত্রা যদি আপনারা ধরেন দেখতে পাচ্ছেন তেত্রিশ থেকে চৌত্রিশের ঘরে তাপমাত্রা কিন্তু কলকাতার দিকে থাকছে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গের তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশের ঘরে থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে যদি আপনারা দেখেন তাহলে মোটামুটি চৌত্রিশ ডিগ্রি থাকবে মালদায়, এদিকে বালুরঘাট দুই দিনাজপুরে তেত্রিশ, কিষানগঞ্জ করণদিঘি এদিকেও মোটামুটি একত্রিশ বত্রিশ, কোচবিহার আলিপুরদুয়ারে যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ারে একত্রিশ, কোচবিহারে মোটামুটি একত্রিশ, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি এদিকে মোটামুটি ওই তিরিশ একত্রিশের ঘরেই তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করছে। অসমের গোয়ালপাড়া, ধুবড়ি, কোকরাঝাড়, বঙ্গাইগাঁও দেখতে পাচ্ছেন, শ্রীরামপুর একত্রিশের ঘরেই কিন্তু তাপমাত্রা রয়েছে। কোথাও কোথাও আবার বত্রিশের ঘরেও তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি গুয়াহাটি থেকে শুরু করে সমস্ত জায়গায়। বাংলাদেশের সিলেট বত্রিশ ডিগ্রি, ময়মনসিংহ বত্রিশ ডিগ্রি, কিষানগঞ্জ, করণদিঘি মোটামুটি সরি এদিকে কিশোরগঞ্জ থেকে বত্রিশ ডিগ্রি, কাশপিয়ায় বত্রিশ, কি সিরাজগঞ্জ থেকে শুধু দেখতে পাচ্ছি বত্রিশ, বগুড়া বত্রিশ ডিগ্রি, রাজশাহী, মিরপুর তেত্রিশ ডিগ্রি রয়েছে। পাশাপাশি বরিশাল দেখতে পাচ্ছি, খুলনা, বরিশাল, সাতক্ষীরা তেত্রিশের ঘরেই তাপমাত্রা রয়েছে। ত্রিপুরার দিকেও মোটামুটি বত্রিশ থেকে তেত্রিশের ঘরেই তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করছে। তো বুঝতে পারলেন এই মুহূর্তে যেটা আপডেট ছিল সেটা কিন্তু সরাসরি আপনাদেরকে একদম লাইভ আকারে দেখিয়ে দিলাম, কোথায় কেমন তাপমাত্রা রয়েছে, কেমন কোথায় আবহাওয়া রয়েছে সেটা কিন্তু আপনারা জানতে পারলেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং ভিডিও শেষে আপনাদেরকে জানাই যে আপনারা এই চ্যানেলের মাধ্যমে যে ভোটার ভেরিফিকেশান থেকে শুরু করে রাজ্য সরকারের বিভিন্ন যে প্রকল্পগুলো দেওয়া হচ্ছে সেগুলো কি আপনারা চান? যদি চান তো অবশ্যই জানাবেন, পরবর্তীতে আপনাদেরকে সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।